আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, এখন আলোচনা করব শবে বরাতের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। চলছে বরকতময় মাস শাবান। এই মাসকে রমজানের প্রস্তুতিমূলক মাস বলা হয়। শাবান মাসের একটি মর্যাদাপূর্ণ রাতের নাম শবে বরাত। হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান তথা 15 শাবানের রাত। শবে বরাত ফার্সি শব্দ। শব শব্দের অর্থ রাত, বরাত অর্থ নাজাত বা মুক্তি। এই দুই শব্দ মিলে অর্থ হয় মুক্তির রজনী। শবে বরাতের মাহাত্ম্য। একাধিক সহি হাদিসে এ রাতের মর্যাদা প্রমাণিত। তাছাড়া এ রাতের মাহাত্ম্য সম্পর্কে রয়েছে বিশিষ্ট ইমামগণের নির্ভরযোগ্য বহু বক্তব্য। শবে বরাতে আল্লাহর অপার অনুগ্রহ নাজিল হয়। বিখ্যাত সাহাবী মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে অর্থাৎ শাবানের ১৪ তারিখ দিবাগত রাতে তার সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। হযরত বাবকর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাতে মহান আল্লাহ দুনিয়ার আসমানে অবতরণ করেন। সেই রাতে তিনি মুশরিক এবং অন্য ভাইয়ের প্রতি বিদ্বেষ পোষণকারী ব্যতীত সকলকে ক্ষমা করে দেন। শবে বরাতের বিশুদ্ধ আমল। শবে বরাতে নবীজির আমল সম্পর্কে হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, একবার রাসূলুল্লাহ রাতে নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সেজদা করেন যে আমার ধারণা হল তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। যখন তিনি সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন, তখন আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এই আশঙ্কা হয়েছে যে আল্লাহর রাসূল তোমার হক নষ্ট করবেন? আমি উত্তরে বললাম, না হে আল্লাহর রাসূল, আপনার দীর্ঘ সেজদা থেকে আমার এই আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইরশাদ করলেন, এটা হলো অর্ধ শাবানের রাত, শবে বরাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই। এই হাদিস থেকে এ রাতের মাহাত্ম্য যেমন জানা যায়, একইভাবে এ রাতের আমল কেমন হওয়া উচিত তাও বোঝা যায়। অর্থাৎ এ রাতে দীর্ঘ নামাজ পড়া, সেজদা দীর্ঘ হওয়া, দোয়া ও ইস্তেগফার করা খুবই ফজিলতপূর্ণ আমল। অন্যত্রে ইবনে ওমর রাদিয়াল্লাহু বলেন, ৫টি রাত এমন রয়েছে যে রাতের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। ১. জুমার রাত, ২. রজব মাসের প্রথম রাত, ৩. শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাত, শবে বরাত, ৪. ঈদ উল ফিতরের রাত, ৫. ঈদ উল আজহার রাত।
বিদাত বর্জনীয়। শবে বরাতের বিশেষ কোনো আমলের কথা কুরআন হাদিসে ও সাহাবিদের জীবনীতে কোথাও নেই। এসব বিদাত বা নব আবিষ্কৃত বিষয়। বিদায়াতের বিরুদ্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, নিশ্চয়ই সর্বোত্তম বাণী আল্লাহর কিতাব, আর সর্বোত্তম আদর্শ মুহাম্মদের আদর্শ। সবচেয়ে নিকৃষ্ট বিষয় হল দ্বীনের মধ্যে নব উদ্ভাবিত বিষয়। দ্বীনের মধ্যে নব উদ্ভাবিত সবকিছুই বিদাত। প্রতিটি বিদাত ভ্রষ্টতা, আর প্রতিটি ভ্রষ্টতার পরিণাম জাহান্নাম। সুতরাং বিশেষ কোনো আমল কিংবা নির্দিষ্ট নিয়মে ও নির্দিষ্ট রাকাতে নামাজ পড়ার মতো মনগড়া ইবাদতের কারণে শবে বরাতের কল্যাণ থেকে বঞ্চিত হতে হবে। অন্য ভাইয়ের প্রতি বিদ্বেষ সোয়াব নষ্ট করে দেবে। ওইসব গুনাহ থেকেও বেঁচে থাকতে হবে যা এই রাতের সাধারণ ক্ষমা ও দোয়া কবুল হওয়া থেকে মানুষকে বঞ্চিত করে দেয়, যেমন শিরক, হত্যা, হিংসা, বিদ্বেষ। এসব কবিরা গুনাহ আল্লাহর রহমত ও মাগফেরাত থেকে বান্দাকে দূরে সরিয়ে দেয়। মুসলমানদের কর্তব্য হল সর্বদা অন্তরকে পরিষ্কার রাখা এবং হিংসা বিদ্বেষ থেকে পবিত্র রাখা। বিশেষত উম্মার পূর্বসূরি ব্যক্তিদের সম্পর্কে অন্তর পুরোপুরি পরিষ্কার থাকা অনিবার্য, যাতে রহমত ও মাগফেরাতের সাধারণ সময়গুলোতে বঞ্চিত না হতে হয়। পুরো শাবান মাস ইবাদতের মাস। মনে রাখতে হবে, মুসলিম উম্মার জন্য পুরো শাবান মাসই ইবাদত বন্দেগীতে কাটানোর মাস। রমজানের আগের মাস হওয়ায় অনেকে শাবানের গুরুত্বারোপ করে না, এটি উচিত নয়। সবার মধ্যে শাবান মাসের গুরুত্ব তৈরি করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বাধিক রোজা রাখতেন এই মাসে। নবীজি বলেন, রমজান ও রজবের মধ্যবর্তী এই মাসের ব্যাপারে মানুষ উদাসীন থাকে। এটা এমন মাস যে মাসে বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আমি চাই আল্লাহর কাছে আমার আমল এমন অবস্থায় পেশ করা হোক যখন আমি রোজাদার। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবান মাসের মতো এত অধিক নফল রোজা অন্য কোনো মাসে রাখতে দেখিনি। এ মাসের অল্প কদিন ছাড়া বলতে গেলে সারা মাসই তিনি রোজা রাখতেন। একাকী নফল ইবাদত সুন্নাহ সমর্থিত। শবে বরাতের রাতে একাকী যত ইচ্ছা নামাজ পড়া, কুরআন তেলাওয়াত সহ জিকির আজগার, ইস্তেগফার, তাসবিহ তাহলিল পড়া যাবে। আমাদের অনেকেই শবে বরাতে দল বেঁধে কবর জিয়ারত করেন, এটি ঠিক নয়। দলবদ্ধ ছাড়া একাকীভাবে কবর জিয়ারতে কোনো সমস্যা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপিসারে একাকী জান্নাতুল বাকিতে কবর জিয়ারত করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, এক রাতে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না পেয়ে খুঁজতে বের হলাম। খুঁজতে খুঁজতে জান্নাতুল বাকিতে গিয়ে তাকে দেখতে পেলাম। তিনি বললেন, কি ব্যাপার আয়েশা, তোমার কি মনে হয় আল্লাহ ও তার রাসূল তোমার উপর কোনো অবিচার করবেন? আয়েশা রাদিয়াল্লাহু বললেন, আমার ধারণা হয়েছিল আপনি অন্য কোনো বিবির ঘরে গিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, যখন শাবান মাসের ১৫ তারিখের রাত আসে তখন আল্লাহ তাআলা এ রাতে প্রথম আসমানে নেমে আসেন। তারপর বনু কালব গোত্রের বকরির পশমের চেয়ে বেশি সংখ্যক বান্দাকে ক্ষমা করে দেন। আইয়ামে বীজের রোজা। শবে বরাত উপলক্ষে বিশেষ কোনো রোজা নেই। এই উপলক্ষে রোজা রাখা সম্পর্কিত হাদিস সহিহ নয়, দুর্বল। তবে এমনিতে কেউ চাইলে আইয়ামে বীজের রোজা রাখতে পারেন। প্রত্যেক মাসেই আইয়ামে বীজের রোজা রাখা ফজিলাতপূর্ণ আমল।
প্রত্যেক চান্দ্র মাসের ১৩, ১৪ এবং ১৫ তারিখকে আইয়ামে বীজ বলা হয়। শাবান মাসেও এই রোজাগুলো রাখা সুন্নত ও মোস্তাহাব। আবু জর ও কাতাদা ইবনে মিলহান রাদিয়াল্লাহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে বীজ তথা শুক্লপক্ষের ১৩, ১৪ এবং ১৫ তারিখে প্রতি মাসে এই ৩ দিন রোজা রাখতে বলেছিলেন। কিন্তু বিশেষভাবে শবে বরাতে রোজা রাখা সুন্নাত ও মুস্তাহাব মনে করা যাবে না। বিশেষ দোয়া। রমজানের ২ মাস আগ থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া বেশি বেশি পড়তে নির্দেশ করেছেন। সেই দোয়াটি আমরা পুরো রজব শাবানে পড়তে পারি। দোয়াটি হল, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদানা। অর্থ, হে আল্লাহ, আমাদের রজব ও শাবান মাসে বরকত দিন এবং আমাদের রমজান পর্যন্ত পৌঁছে দিন। আনাস রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, রজব মাস শুরু হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পাঠ করতেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শবে বরাতের মাহাত্ম্য ও ফজিলত সম্পর্কে জানার তৌফিক দান করুন। বিদআত, হিংসা বিদ্বেষ থেকে পবিত্র থাকার তৌফিক দান করুন। শাবান মাস জুড়ে নফল রোজা, দীর্ঘ নফল নামাজ, দান সাদকা, তাওবা ইস্তেগফার করার তৌফিক দান করুন। আমিন।